মন রে জেনে প্রেমে গো ময়ূর না, নিশি কাঁদলে সাগর আমার দুঃখ যাইব না।
তোমার তোমার ছেলে কি করে?
আমার ছেলে চাকরি করে ঢাকা, অনেক ইটে গাড়ি চালানা।
এটা গাড়ি চালায় না? তুমি যে কইলা তোমার পোলা নেতা,
নেতা করছি আমি, পড়াইছি মেট্রিকে ঢাকা স্কুলে, শিক্ষিত বানাইছি। পড়ার মূল্য আছে না।
এখন তোমার ছেলে কই?
বাসায় আমাকে বাড়ি ঠিকানা কমু নেমুরতলা দিঘি, কইবেন সাগরে নানির কাছে যাও তো আসবেনি।
ও।
আমার ফুলান ঘুমায়, আমি এমন চিমু দিছি ফুলারে, ওঠ সাগর ওঠ, ঠিক আছে।
এমন করে কয়
ও নানি, নানির কয় নানি I love you, আমার কা I hate you, আমার কা খালা। আমি স্যার মা আমার দুধ খাই বড় হয়েছে, আমার কা খালা।
এখন তুমি ইয়া তোমার ছেলে কি বিয়া করাইবা?
হ্যাঁ।
তুমি বিয়া করবা?
না, আমি সাগরে ওরে লাভিং করব।
ও।
ছেলের বিয়ে করে।
তাই ইয়া তোমার নাম কি কইলা?
আমার নাম রাবিয়া বসুরি, স্বামী নাম, আমার ফুলার নাম রবিনাথ সাগর, স্বামীর নাম বাকের, শ্বশুর নাম সুলতান গাজী। তেল দাও না মাথায়।
তুমি কিটা উইটার না দাও না।
তুমি কি ভাত খাইছো?
আমি ভাত খাই না, আমি শুধু চা খাই আর ইয়া খাই।
জাতীয় মাছের নাম কি?
ইলিশ। জাতীয় জাতীয়।